সারা দিন থেকে রাত 12টা পর্যন্ত সেই দিনটাকে ধরতে হবে। তাহলে সেই দিন থেকে প্রথম দিন ধরে তারপর আপনারা গুনতে গুনতে চলে যাবেন। প্রথম 4 দিন বাদ দিয়ে দিবেন। কখন? যেদিন ঋতুক্রিয়া শুরু হলো, সারা দিন থেকে রাত 12টার আগ পর্যন্ত। রাত 12টার পরে যদি ঋতুক্রিয়া শুরু হয় তাহলে পরের দিন যেটা সকাল হবে সেই দিনটাকে সারা দিন ধরতে হবে প্রথম দিন হিসাবে, তারপরের দিন গুনে চলে যাবেন। আর কিভাবে আমি বোঝাবো আমি কিছু বুঝতে পারছি না। তো কি বলছে, পঞ্চম রাত্রে, চতুর্থ দিন তো বাদই দিতে বলছে, সহবাস করা যাবে না, গর্ভবতী অবস্থায় করা যাবে না। আর হচ্ছে চতুর্থ মানে ঋতুক্রিয়া শুরু হলে 4 দিন বাদ দিতে হবে। এবার দিয়ে পঞ্চম রাত্রে যদি আপনি সহবাস করেন তাহলে কন্যা সন্তানের জন্ম হবে। তা আমি তো বলেছি যে বেজোড় দিনগুলো কন্যা সন্তানের। আর বলছে 6 রাত্রে, ষষ্ঠ রাত্রে যদি সহবাস করেন তাহলে পুত্র সন্তানের জন্ম হবে। সপ্তম রাত্রে যদি সহবাস করেন তাহলে যমজ কন্যা হবে। ঠিক আছে, যমজ কন্যা কবে হবে? কারো যদি যমজ সন্তান নেওয়ার ইচ্ছা করে তাহলে দুটা তিথিও আবার পড়তে হয়, এগুলো মেলা নিয়ম আছে, আমি জন্মতত্ত্ব দিয়েছি। যমজ কন্যার যোগ থাকে। আর বলছে অষ্টম রাত্রে কি হয়? ঐশ্বর্যশালী পুত্র হয়। নবম রাত্রে ঐশ্বর্যশালিনী কন্যার সৃষ্টি হয়। দশম রাত্রে অতি শ্রেষ্ঠ পুত্র হয়, অতি গুণবান। একাদশ রাত্রে সুন্দর আচরণকারী কন্যার সৃষ্টি হয়। দ্বাদশ রাত্রে গুণবান পুত্রের সৃষ্টি হয়। ত্রয়োদশ রাত্রে চিন্তাবর্ধক কন্যা, সবসময় চিন্তামণি, ঘর থেকে বেরোবে না, চিন্তা করবে এরকম। তার জন্যেই এই ত্রয়োদশ দিন মানে 13তম দিনে সহবাস করা নিষেধ বলেছে। আর কি বলছে, চতুর্দশ রাত্রে সদ্গুণ এবং বলবান পুত্রের সৃষ্টি হয়। কোন দিন যাবেন আপনি চিন্তা করে নেবেন। পঞ্চদশ রাত্রে লক্ষ্মী স্বরূপা কন্যার সৃষ্টি হয়। আর ষোড়শ রাত্রে মানে 16তম দিনে, 16তম রাত্রে আজ্ঞা পালনকারী পুত্রর সৃষ্টি হয়। এই 16 দিনই এই কামসূত্রে রিলেশনশিপ করতে বলেছে। সহবাসটা এই 16টা দিনের মধ্যেই কিন্তু কামসূত্রে বর্ণনা করা আছে। তো একটা সন্তান জন্ম দিতে 5টা মিনিট সময় লাগে না, তাই কি না? তো এ নিয়ে একজন বাবা বলেছেন যে 13তম দিনে যাব না, নবম রাত্রিতে যাব না, তাহলে কোন দিন সহবাস করব। এতগুলো দিন আছে, ঋতুকালীন থেকে 4 দিন বাদ দিয়ে এই এতগুলো দিনের মধ্যে একটা দিন আপনি চুজ করতে পারবেন না? কোন দিন গেলে ছেলে সন্তান হবে, কোন দিন গেলে পুরুষ সন্তান হবে। একজন বাবাজি বললেন কোন নাসিকাতে যদি পুত্র সন্তান নিতে যায় তাহলে কোন নাসিকাতে নিঃশ্বাস থাকবে মায়ের? মায়ের নিঃশ্বাস থাকবে পুত্র সন্তান নিতে গেলে বাম নাসিকাতে, পুরুষের নিঃশ্বাস থাকবে ডান নাসিকাতে। যখন আপনি সহবাসটা করবেন, যখন আপনি বীজটা দেবেন, তখন দেখে নেবেন হাতের মধ্যে মুখটা বন্ধ করে নাক দিয়ে শ্বাসটা ছাড়বেন তালুতে। কোন না যদি পুরুষের গরম ভাব বেরোয়, নাকের গরম ভাব, তখনই জানবেন আপনি দক্ষিণ নাকে আছেন।
নাড়ি হাত দিয়ে সঙ্গে সঙ্গে বলবে, দাঁড়াও একটু নিঃশ্বাসটা দেখে নেই। নাকে মুখটা বন্ধ করে নাকের নিঃশ্বাসটা ছাড়বে। যদি ডান দিকে নিঃশ্বাস চলে, দুজনের উভয়ের যদি নিঃশ্বাস এক থাকে, তাহলে কিন্তু সন্তান হিজড়া সন্তানের জন্ম হবে। জন্মতত্ত্বটা অত সহজ নয়। জন্ম যদি দিতে হয় নিয়ম মেনে, যদি কামসূত্র মেনে যদি আপনারা সহবাস করতে পারেন, অবশ্যই সুসন্তানের জননী হতে পারবেন, সুসন্তানের পিতামাতা হতে পারবেন। তাই ভবিষ্যতে ওই ছেলে ঘাড় ধরে বের করে দিয়ে আসবে এমন কিন্তু কোনো দিনও হবে না, নিয়ম করে যদি যান। মাতা দেখবে বাম নাসিকাতে আমার শ্বাস চলছে, পিতা দেখবে ডান নাসিকাতে শ্বাস চলছে। যদি সেরকম শ্বাস না হয়, আপনি যেটা কামনা করেছেন সেই সন্তান যদি প্রাপ্তি করতে চান, তাহলে সেরকম শ্বাসে যদি সায় না দেয়, তাহলে বীজ বাইরে দিয়ে দেন, ভিতরে দেবেন না। আর কত খুলে বলবো, ভিতরে দিলে সেই সন্তান কিন্তু জন্ম নেবে না। এরকম এক মাস হলো না, পরের মাসে ট্রাই করুন। মেন্স চলাকালীন, মেন্সের পরে 16টা দিন আপনি সহবাস করতে পারবেন, এরই ভিতরে আপনাকে দেখে নিতে হবে, ঠিক আছে? তো যে কোনো দিন, মানুষ বলে না যে এই 16 দিনের মধ্যে ভরপুর যারা গর্ভধারণ করে ভরপুর ডিম্বার সৃষ্টি হয়, ডিম্বাণুর সৃষ্টি হয়। তো একদিন একটা রাত আপনি কনফার্ম হয়ে যাবেন যে আজকে আমরা সন্তান নেব, হবেই, যে মাতার সন্তান হবে তো হবেই। একটা দিন এই 16 দিনের মধ্যে একদিন মাত্র সহবাস করুন, তারপরে আর করবেন না। যদি সঠিক সন্তান নিতে চান তারপরে আর করবেন না।